জানিস। বিরতির পর স্বাগত। বিনামূল্যে ৩০০ ইউনিট বিদ্যুৎ দেবে এবার মোদী সরকার। কিভাবে সেই বিদ্যুতের জন্য আপনি আবেদন করবেন? মোদী সরকারের সিদ্ধান্তে কতটা লাভবান হবেন দেশের বিদ্যুৎ গ্রাহকরা, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বিনামূল্যে বিদ্যুৎ পেতে কিভাবে আবেদন করবেন গ্রাহকরা, কি পদ্ধতি রয়েছে যদি একটু তুলে ধরো।
একদম। দেখো, বিদ্যুতের প্রসঙ্গে বলতে গেলে প্রথমে কিন্তু বলা যায় যে আমাদের সকলের জীবনে আজকাল এই বিদ্যুৎ একটি কিন্তু অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। আর সেই সাথে তোমার বেড়েছে বিদ্যুতের দামও। তবে প্রতি মাসে বিশেষ করে গ্রীষ্মকালে মোটা অঙ্কের টাকা কিন্তু জমা দিতে হয় বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলিকে। আর এবার থেকে তা আর দিতে হবে না কার্যত এই মোটা অঙ্কের ইলেকট্রিক বিল। কেননা স্বাভাবিকভাবে কিন্তু গরমকালে দেখা যায় কারোর বাড়িতে এসি, কারোর বাড়িতে ফ্রিজ, কারোর বাড়িতে পাখা কন্টিনিউ চলতে থাকে এবং তাকে করে কিন্তু কেন্দ্র করে কিন্তু বলা যায় বিশেষ করে বিদ্যুতের বিল অনেকটা বাড়তে থাকে। আর তাই সেই প্রতি ইউনিটে এবার তোমার কিন্তু বিদ্যুতের খরচ এতটা দিতে হবে না এবং এক প্রকার বলা যায় দেশবাসীকে স্বস্তি দিতে এবার তোমার কেন্দ্রীয় সরকার একটি বিশেষ প্রকল্প তারা তুলে ধরেছে। এবং এক্ষেত্রে সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া বিদ্যুৎ, এমনকি তোমার রান্নার গ্যাসের মতোই কিন্তু বিদ্যুৎ খরচা পাওয়া যাবে ভর্তুকিত। তার সাথে এমনই প্রকল্প এবার নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। এবং এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে কি এই প্রকল্প বা প্রকল্পের নামটি কি, কিভাবে পাওয়া যাবে বিনামূল্যে বিদ্যুৎ, এতে সাধারণ মানুষ কি কিভাবে সুবিধা হতে পারে এবং কিভাবে আবেদন করবেন, এই সমস্ত কিন্তু এক প্রকার প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে। দেখো, এক্ষেত্রে একটি বিষয় না বললেই নয় যে হয়তোবা মনে আছে প্রত্যেকেরই। দেখো, এক্ষেত্রে কিন্তু এই যে সৌর যোজনা কার্যত যেটা বলা হয়েছিল তা কিন্তু আমরা দেখেছিলাম লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক প্রকার মাস্টার স্ট্রোক ছিল। আর এই মাস্টার স্ট্রোককে কেন্দ্র করে বলা হয়েছিল দেশবাসীর কাছে তোমার বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা এবং এই বিদ্যুৎ পরিষেবাতে ভর্তুকি পর্যন্ত দেওয়ার কথা বলা হয়েছিল। আর এই লোকসভা ভোটের আগে যেটা আমরা প্রত্যক্ষ করতে পেরেছিলাম, মোদী সরকারের তরফ থেকে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ ঘিরে এক প্রকার বড় প্রকল্প এনেছিল এবং সেখানে বলা হয়েছিল পিএম সূর্য ঘর যোজনা। আর এই যোজনার আওতায় দেশে সৌর বিদ্যুৎ সরবরাহে জোর দেওয়া হচ্ছিল এবং তোমার পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা বা যা কিনা বিনামূল্যে বিদ্যুৎ সংযোগের কথা। আর এই প্রকল্পের মাধ্যমে মাসে তোমার 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাওয়া যাবে বলে কার্যত জানিয়ে দেওয়া হয়েছিল। এবার আসি তোমার কিভাবে পাওয়া যাবে এই বিনামূল্যে বিদ্যুৎ। এই প্রসঙ্গই যদি উঠে তাহলে কিন্তু বলা যায় এই প্রকল্পের মাধ্যমে তোমার 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাওয়া যাবে এবং শুধুমাত্র বাড়ির ছাদে সোলার প্যানেল বসিয়ে এই প্রকল্পের লাভ ওঠাতে পারবেন ভারতের সাধারণ জনতা। শুধু তোমার 300 ইউনিটই নয়, এরপরেও নিজের চাহিদা মতো বিদ্যুতের ব্যবহার করতে পারবেন সহজেই। আর এই অতিরিক্ত বিদ্যুতের উপর কেন্দ্র করে সরকারের তোমার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভর্তুকিও দেওয়া হবে এবং এইভাবে বছরে প্রায় তোমার 18,000 পর্যন্ত সাশ্রয় হবে সাধারণ মানুষের। এবার তোমার প্রশ্ন আসতে পারে যে সাধারণ মানুষ আর কি কিভাবে এতে করে সুবিধা পেতে পারে। দেখো, এক্ষেত্রে তোমার প্রথমেই বলতে হয় যে এই প্রকল্প বা পিএম সূর্য ঘর যোজনার মাধ্যমে কিন্তু প্রতিটি পরিবার 2 কিলো ওয়াট পর্যন্ত তোমার সোলার প্যানেল প্ল্যান্টের খরচের 60% ভর্তুকি হিসেবে পেয়ে যাবেন এবং পাশাপাশি কেউ 3 কিলো ওয়াটের প্ল্যান্ট স্থাপন করতে চাইলে অতিরিক্ত 1 কিলো ওয়াটের জন্য তোমার ভর্তুকি মিলবে 40%। শুধু এই নয়, এই ক্ষেত্রে তোমার রয়েছে অতিরিক্ত যে একটা ঋণের বোঝা বা অতিরিক্ত খরচের জন্য ঋণের ব্যবস্থাও কিন্তু এই ক্ষেত্রে দেওয়া হচ্ছে, যেটা ভর্তুকি হিসেবে সাধারণ মানুষের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এবং রয়েছে তোমার নিজের ব্যবহার বিদ্যুৎ বেঁচে গেলে সেই বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলিকে সঠিক মূল্যে বিক্রয় করে এক প্রকার ভালো মতো তারা রোজগার করতে পারবেন, যেটা ভারতীয় নাগরিকরা তার সুবিধা পেতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে শুধুমাত্র ভারতীয় নাগরিকই নয়, যারা মধ্যবিত্ত পরিবাররা রয়েছে দেখো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা উপকার হতে পারে এই বিষয়টিকে। কারণ সাধারণত দেখা যায় এই বিদ্যুৎ বিল কিন্তু অতিরিক্ত পরিমাণে পৌঁছে গেলে তাতে করে কিন্তু এক প্রকার তোমার ভোগান্তির শিকার হতে হয় মধ্যবিত্ত সাধারণকে। আর তাই সেক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত একটা বড় বিষয় হতে পারে। এবার আসি কিভাবে আবেদন করবেন। দেখো, এক্ষেত্রে বলা হচ্ছে অনলাইন পদ্ধতিতে তারা আবেদন করতে পারবেন এবং এই আবেদনের পদ্ধতিতে তোমার বলতে গেলে প্রথমে বলা যায় গুগল ওয়েবসাইটে গিয়ে তোমার PM Surya Ghar Yojana .com gov.in এই ওয়েবসাইটে ওদেরকে যেতে হবে এবং সেক্ষেত্রে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার অপশনটি বেছে নিতে হবে। সম্পূর্ণ ফর্মটি নির্ভুলভাবে তোমার পূর্ণ করে জমা দিতে হবে সরকারি পোর্টালে, এই কথা বলা হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে এই পোর্টালে গিয়ে কার্যত তোমার যে ফর্মটি সামনে আসবে সেই ফর্মটির বিভিন্ন অপশন থাকবে, বিভিন্ন নাম, বিভিন্ন ভাবে তাদের অ্যাপ্লাই করতে হবে এবং তারপরে তা সাবমিট করতে হবে এবং তারপরে কিন্তু তারা তাদের কাছে পৌঁছে যাবে কনফার্মেশন নোটিফিকেশন এবং তারপরে তারা এই সুবিধা পেতে পারবেন। দেখো, এক্ষেত্রে বলে রাখি যে এই প্রধানমন্ত্রী মোদী পিএম সূর্যঘর ফ্রি বিজলি যোজনা কার্যত ঘোষণা করেছিলেন, যার অধীনে তোমার 75 কোটি টাকা বিনিয়োগের সঙ্গে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করার লক্ষ্য এক প্রকার নির্ধারণ করা হয়েছিল, যা কিনা Loksabha র আগেও তা লক্ষ্য করা গেছে। এবং এর আওতায় 1 কোটি পরিবারকে সুবিধা দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং অবশিষ্ট বিদ্যুৎ বিক্রি করেও মুনাফা পেতে পারেন বলে কার্যত জানানো হচ্ছে। এছাড়াও কেন্দ্রীয় সরকার ভর্তুকি হিসেবে এই প্রকল্পের অধীনে দিতে চলেছেন বলে জানানো হচ্ছে। এবং যদি প্রধানমন্ত্রী সূর্য ফ্রি বিজলি যোজনার সুবিধা পেতে চান তাহলে কিন্তু আপনাকে সোলার প্যানেল ইনস্টল করতে হবে এবং তবে সোলার প্যানেল বসানোর আগে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই নজরে রাখতে হবে যারা এই প্রকল্পের অধীনে আসতে চান, সেই বিষয়টি এক প্রকার কিন্তু বলা হচ্ছে। এবং কিভাবে তা খরচ করা হবে, যদি এই কেউ তা বসানো হয় বা বসানোর প্ল্যান থাকে তাহলে কিন্তু সোলার প্যানেল ইনস্টল করতে যাচ্ছে তাহলে কিন্তু খরচ করতে আলাদাভাবে কোনো খরচ করতে হবে না। তবে সেক্ষেত্রে বলা হচ্ছে 1 কিলো ওয়াটের জন্য প্রায় তোমার মিনিমাম তোমার 90,000 টাকা এবং 2 কিলো ওয়াটের জন্য প্রায় তোমার 1.5 লাখ টাকা খরচ করতে হবে। এবং যদি 3 কিলো ওয়াটের জন্য বসাতে চান তাহলে কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত তাদের খরচ করতে হবে। অর্থাৎ প্রথম যখন বসাতে যাবেন তাহলে কিন্তু এই টাকাটা খরচ করতে হবে এবং প্রত্যেক মাসে কিন্তু তার থেকে আর কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। সেক্ষেত্রে তাকে তার অ্যাকাউন্টে ভর্তুকি বাবদ তাদেরকে দেওয়া হবে। এবং কারা কারা ভর্তুকি পাবে এবং কত পাবে, দেখো এক্ষেত্রে বলে রাখি, একটি আবাসিক বাড়ির ছাদে সোলার প্যানেল ইনস্টল করার পরিকল্পনা কেউ যদি করে থাকে তাহলে কিন্তু তোমার PM free বিজলি যোজনার অধীনে ভর্তুকির জন্য আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে এই প্রকল্পের অধীনে 1 কিলো ওয়াটের জন্য 18,000 টাকা এবং 2 কিলো ওয়াটের জন্য 30,000 টাকা এবং 3 কিলো ওয়াটের জন্য 78,000 টাকা মোট ভর্তুকি তাদেরকে দেওয়া হবে। এবং ভর্তুকি পেতে কার্যত তোমার লোড 85% বেশি উচিত নয় বলে কিন্তু কার্যত জানিয়ে দেওয়া হয়েছে। এবং প্রায় তোমার 4 বছরে এত এক প্রকার বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন, যেটা কিনা প্রত্যেক মাসে তাদেরকে দিতে হতো, সেই মাসিক বাবদ আর দিতে হবে না। বলা যায় বছরে কিন্তু প্রায় অনেক টাকায় যে সুবিধা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের জন্য সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সেক্ষেত্রে যদি কোনো কারো কনফিউজ থাকে তাহলে যারা তোমার তাদের নিকটবর্তী যে বিদ্যুৎ পরিষেবার দপ্তর রয়েছে সেখানে গিয়েও কিন্তু কার্যত তারা যোগাযোগ করতে পারেন এবং এই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখে কনফার্মেশন হয়েই তারপরে কিন্তু তারা তাদের এই বিদ্যুতের আওতায় বা সূর্যঘর যোজনার আওতায় তারা যেতে পারেন বলে কার্যত ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা প্রদানের ক্ষেত্রে কি পদ্ধতি রয়েছে সে বিষয়ে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি। অর্থাৎ মোদী সরকারের এই সিদ্ধান্তে অনেকটাই লাভবান হবেন গ্রাহকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।